কিছু হাওয়া গরম করা কথা পশ্চিমবঙ্গ জঙ্গলরাজ নয় দিল্লি বরং জঙ্গলরাজ বলা যায় অমিত শাহের নাকের ডগার এসে সেখানে ব্লাস্ট হচ্ছে লোক মারা যাচ্ছে কাশ্মীর থেকে জঙ্গিরা চলে আসছে কিছু করতে পারছে না পশ্চিমবঙ্গ এরকম অবস্থা তৈরি হয়নি বারবার বিজেপি এখানে পরাজিত হয়েছে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কোনো বিজেপির ছিল না পশ্চিমবঙ্গ বাংলা বিরোধী শক্তি পশ্চিমবঙ্গ কোনোদিন বাংলায় ছিল না ভবিষ্যতেও কোনোদিন থাকবে না মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গরিব রাজ্য হ্যাঁ বিজেপি দায়ী তার জন্যে আজকে দু লক্ষ কোটি টাকা আটকে রেখেছেন কোন অধিকারে গৌরব একে সেটা বলতে হবে সুপ্রিম কোর্টের অর্ডার একশো দিনের কাজ শুরু করার কেন করেননি পশ্চিমবঙ্গকে আপনারা পেটে মারছেন ভাতে মারছেন অবৈধ অনুপ্রবেশ ইস্যুতে ফের মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায় অরাজকতার প্রতীক জঙ্গল রাজ একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের মতোই হয় অনুপ্রবেশকারীদের ভোটে ভর করি পশ্চিমবঙ্গের ভোটে জিততে চান মমতা বন্দ্যোপাধ্যায় বললেন বিজেপি মুখপাত্র गौरव भाटिया ममता बनर्जी अराजकता का प्रतीक है गुंडागर्दी का प्रतीक है जंगल राज कैसा होता है बिल्कुल ममता राज जैसा होता है और ममता बनर्जी का असली दुख समझिए ममता बनर्जी जी को लगता है ये जो घुसपैठिए हैं जो भारतीय नागरिक हैं जिनको संविधान और रिप्रेजेंटेशन ऑफ पीपल्स एक्ट कोई अधिकार नहीं देता है कि वो वोट डाले ममता बनर्जी उनके वोट के सहारे पश्चिम बंगाल का चुनाव जीतना चाहते और हर भारतीयों को बड़ा गर्व हुआ जब अभी दो दिन पहले सभी चैनल दिखा रहे थे हजारों की संख्या में जो घुसपैठिए थे वो वापस अपने देश जा रहे हैं थे लेकिन एक आंख नम थी एक आंख ऐसी भी थी जिसमें आंसू थे एक दिल भर आया भर आया भारतीयों के लिए नहीं घुसपैठियों के लिए और वो व्यक्ति आदरणीय ममता बनर्जी जी थी उनको लगा ये तो मेरा वोट भाग रहा है কলকাতায় শুরু হলো ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং এর ট্রেনিং উপস্থিত জ্ঞানেশ ভারতী সহ নির্বাচন কমিশনের প্রতিনিধিরা উপস্থিত মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সহ সব জেলার জেলা ট্রেনিং শুরুর আগে জ্ঞানেশ ভারতীর সঙ্গে আলাদা বৈঠক বিরোধী দলনেতার আমাদের বক্তব্যগুলো যেটা বলেছি সেটা হচ্ছে প্রথম কথা হয়েছে যে পশ্চিমবঙ্গে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে এবং বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে আপনি তো ট্রু ইন্ডিয়ান যে দলই করেন যে ধর্মই মানেন না আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন আমরা বলেছি যে এদের নাম কাটতে হবে সাথে সাথে হিন্দু শরণার্থী এদের নাপলার ব্যবস্থা রাখতে হবে আবেদন করবে আপনাদের দায়িত্ব আপনারা কার সঙ্গে টেক আপ করবেন কোর্টে টেকআপ করবেন না ভারত সরকারের সঙ্গে করবেন কি অন্য কি করবেন আপনাদের দায়িত্ব কিন্তু আমরা বিএলওদের কনফিডেন্সিয়াল অভিযোগ আজকে জ্ঞানেশ ভারতীর হাতে তুলে দিয়েছি এই তিন ডিএম এর বিরুদ্ধে কেন এ হবে না শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি যে বিষয়টি বলছেন তাঁদের আর ওই সুকান্ত মজুমদার তো ওরা অমিত শাহের সঙ্গে কথা বলুন ওনাদের যদি মনে হয়ে থাকে যে বাংলাদেশ থেকে এখানে কেউ ঢুকেছেন একজনও যদি ঢুকে থাকেন তো তাহলে তার দায় এবং দায়িত্ব কৈফিয়ত দেয়ার দায়িত্ব তো অমিত শাহের পাহারা দেওয়ার দায়িত্বটা অমিত শাহের দফতরের তারা এখানে বড় বড় কথা বলছেন কেন বিএসএফ সীমান্ত রক্ষার দায়িত্বে সীমান্ত রেখা থেকে পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর দায়িত্বে আর অনুপ্রবেশ ইস্যু হলে তখন বিজেপি আর অমিত শাহ তখন সেটা অন্যদিকে ঘোরাবেন কেন ঘোরাবেন কিসের জন্য ঘোরাবেন এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে